ব্যাপারটা এখানে ব্যবসা কেন্দ্রিক ব্যাপারটা হয়ে গেছে, এখানে এখানে বিজনেস। ও চিন্তা আমি সব হল নিয়ে আমি সব ছবি রিলিজ দেবো, আরেকজন বলছে না আমি এই ছবির সাথে ছবি রিলিজ দেবো না। কম্পেয়ার কম্পেয়ার না থাকলে উন্নতি কোনো দিন হবে না, এটাও স্বাভাবিক। কিন্তু ব্যবসার দিকেও দেখতে হবে। এরা ব্যবসায়ী যারা জাত ব্যবসায়ী, যারা ফিল্ম মুভি ব্যবসা করে, তারা তো চাবেই যে আমি সব হল দখল করবো, আমি বেশি হল দখল করবো, বেশি পার্সেন্টেজ হল দখল করবো। যাক, আমার কথা হচ্ছে যে দেখেন, বিগত সময় গত বছরের ঈদে আমরা কিন্তু প্রিয়তমা রিলিজ ছিল আমাদের ছবি, একদম হিট ছবি, তাই না?
সুপার সুপার হিট,
জানি না এবার রাজকুমারে আমরা কেউই নেই, রাজকুমারে আমরা কেউই নাই, জানি না কী কারণে কেউ নেই, কোনো অদৃশ্য কারণে, কারণ প্রিয়তমা ছবির কোনো আর্টিস্টই রাজকুমারে নেই। জানি না রাজকুমার ছবির রেজাল্ট কী হয়েছে। আমার মনে হয় এত আর্টিস্টের বদদোয়া থাকলে, এত আর্টিস্টের ইয়ে থাকলে আমার মনে হয় আমার মনে হয় ভালো রেজাল্ট হবে না কোনো সময়।
স্বাভাবিক
আচ্ছা,
তাও যদি ভালো হয় তাহলে আরও ভালো, আরও আরও ছবি বানাবে, আরও ছবি বানালে আমরা অবশ্যই কাজ করবো, তাই না? তো আমার কথা হচ্ছে যে মিলেমিশে একটা টিম হয়ে আমরা প্রিয়তমাটা করেছিলাম। প্রিয়তমার পর যখন টিমটা ভেঙে গেল, মানে আমাদের প্রিয়তমার ছবির অনেক আর্টিস্ট আমাদের কাছে কমপ্লেন, ভাই আমরা নেই আমরা নেই। আমি বললাম আমিই তো নেই, ঠিক আছে, আরও অন্যজন থাকবে কি।
তুমি থাকবা কোথায়?
কিন্তু ঘটনা যে এটা উচিত হয়নি যে যেহেতু প্রিয়তমা ছবি এত বড় একটা হিট, বাজেটের ছবি, এত বড় একটা হিট ছবি, এই ছবির দু একজন আর্টিস্ট রাখা উচিত ছিল। আপনাদের কি মনে হয়?
এবং একটু যুক্ত করবেন, যেহেতু প্রিয়তমাতে আমরা দেখেছি যে শাকিব খানের সঙ্গে আপনি জুটি হয়ে কাজ করেছেন এবং সেখানে কেমিস্ট্রিটা খুবই ভালো ছিল, এবং সেই জায়গাটা এবার রাজকুমারে এবং শাকিব খানের সঙ্গে কাজের মিস করেছেন কিনা, মানে একটু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই মিস করেছি, অবশ্যই মিস করেছি, ফিল করেছি, কষ্ট পেয়েছি, মনে কষ্ট পেয়েছি। এত এত বড় একটা হিট ছবি দেওয়ার পর আমরা পরের ছবিতে নেই, তাহলে এই জিনিসটা খারাপ দেখাচ্ছে। আমরা মানুষের কাছে কথার সম্মুখীন হচ্ছি, মানুষরা বলছে আপনার আপনারা রাজকুমারে নেই, আমরা কিছুই বলতে পারতেছি না, কারণ ফিল্ম কেউ কারণ না। এটা মান্না ভাই আমাদের উত্তর উত্তরসূরি আমাদের মান্না ভাই, উনিই বলে গেছিলেন ফিল্মে কেউ কারণ না, আপনি দরকার লাগলে আপনাকে নেবে, দরকার না লাগে না লাগলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, কিছুই করার নেই, কিছুই বলার নেই।
উনি উনি বলে গেছে
হ্যাঁ,
খুব স্বার্থপরতার জায়গা ফিল্ম।
আরেকটা প্রশ্ন ছিল এই যে আহ, আসলে আহ, শাকিব খানের যে বাবার ক্যারেক্টার করেছে একজন জুনিয়র একটা ছেলে কাছে, আসলে আপনাদের ছবিতে কি এই এই
আমি আমি আসলে এখন পর্যন্ত রাজকুমার দেখিনি, তবে শুনেছি আরশ খান বোধহয় করেছে, আমি দেখিনি ছবিটা, দেখলে তারপর তো মন্তব্য।
হ্যাঁ, মানে এই এই একটা মানে বাবার ক্যারেক্টারে কি লোক পায়নি যে একজন জুনিয়র?
কেন লোক পায় না? আরো লোক ছিল না। এটা এটা হয়তো বা এটা হয়তো বা ডিরেক্টরের আতিথ্যতা বা ডিরেক্টরের রিলেশনশিপের উপর, ডিরেক্টরের সাথে ভালো রিলেশন।
তাহলে তাহলে এটা কেন হলো? আসলে একটা জুনিয়র একটা ছেলেকে দিয়ে করাইলো।
মাইক দিয়ে করছে মা,
ভাইকে মা, হ্যাঁ, এই এইটা নিয়ে আসলে
হ্যাঁ, এটা
এটা
একটা
এটা প্রিয়তমাতে চিন্তা করছে যে ইয়া সাকিবরে বুড়া বানাইছি, এবার মাহিরা আর অমুকরে বুড়া বানাই দিয়ে দেখি বুড়ার মধ্যেই আছে, অরিজিনাল বুড়া বলে নিত, আমার কথা রাইট।
ডাইরেক্টর এবার বুড়া বানা দেই।
কারণ সিনিয়র আর্টিস্ট আছে না, কত বুড়ো বুড়ি আর্টিস্ট আছে না, ওনাদেরকে একটা জুটি হিসেবে নিত, নিয়ে কাজ করে। এটা হয়তো বা ডিরেক্টরের চিন্তা চেতনা চিন্তাধারা, তাই না? আমরা তো আর ডিরেক্টর না। আমরা তো চাচ্ছি সুষ্ঠু সুন্দর পরিবেশে আমাদের ইলেকশনটা সম্পন্ন হোক। নির্বাচন কমিশন ওনারা এই দিকটা একটু লক্ষ্য দেখ, নজর দেখ ভালো মতো। আমরা তো কোনো সময় চাই না যে একজনের সাথে আরেকজনের গণ্ডগোল হোক, কারণ বিগত সময়গুলোতে দুই একজনের জন্য হয়তো বা আমাদের শিল্পী সমিতির ইলেকশন নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা এবার চাই না যে কোনো রকম বদনাম হোক, সুনামের সহিত সুনামের সাথে যেন আমাদের এই ইলেকশনটা সুস্থ সুন্দর পরিবেশে সম্পন্ন করতে পারি, এইটুকু সবার সহযোগিতা কামনা করছি এবং এটা হবে ইনশাল্লাহ। এটা ঠিক কথা বলছে, এটা ঠিক কথা বলছে। আমিও ভুক্তভোগী, যেহেতু আমিও সমিতির মেম্বার। সবাই বলে যে এটা করে দেবো ওটা করে দেবো, কিন্তু করার কিছুই নেই। বেসিক্যালি বেসিক্যালি করার কিছু নেই। আমি যেটা বলি, আজান দিচ্ছে, সত্যি কথা বলতেছি, স্ট্রেট কাট কথা বলি। আমি ভোগী যোগী পছন্দ করি না, যে ভালো লাগলে আসি না, ভালো লাগলে নাই। আমার কথা হচ্ছে যে এখানে এটা করে দেবো ওটা করে দেবো, করে দেওয়ার কিছুই নেই, এটা সব ভুয়া, সব মিথ্যা। যাই হোক, হ্যাঁ, করে দেওয়ার অনেক কিছু আছে যেগুলা শিল্পীদের স্বার্থ সংরক্ষণ, স্বার্থ সংরক্ষণের জন্য যে কাজগুলো সেই কাজগুলো করা যাবে। শিল্পী সমিতি উন্নতি করে দেবো, কোন শিল্পীর উন্নতি হবে আমার বোঝান? শিল্পী সমিতির অত বল ভালো হবে, শিল্পী সমিতির বাগান হবে একটা, শিল্পী সমিতি কোন শিল্পীর উন্নতি হবে বোঝান? শিল্পীদেরকে যদি ডিরেক্টর প্রডিউসাররা না নেয় তাহলে তার উন্নতি কীভাবে সাধিত হবে? একজন শিল্পী আরেকজন শিল্পীর উন্নতি করতে পারবে না, এটা স্বাভাবিক। হ্যাঁ, আমরা একটা একটা আর্টিস্ট অ্যাসোসিয়েশন করেছি, এই অ্যাসোসিয়েশনটা যেন সবাই একসাথে একসাথে যেন থাকতে পারি, সবাই সবার সুখ দুঃখের আলাপ আলোচনা, সবার সুখ দুঃখের ঘটনা যিনি আলোচনায় এনে সমাধানের ব্যবস্থা করতে পারি, এই জন্যেই আমাদের এই সংগঠনটা। শিল্পীদের উন্নতি করে দেবো, ওই বাইরের উন্নতি করবো, ওই বোনের উন্নতি করবো, এটা সম্ভব না। কে উন্নতি করবো, কয়দিন উন্নতি করবো, তাই না? হ্যাঁ, উন্নতি করতে হবে একমাত্র উপরওয়ালা, তার উশিলাই হচ্ছে যে পরিচালক এবং প্রডিউসাররা। প্রডিউসার এবং পরিচালকরা যদি একজন শিল্পীকে ছবিতে না নেয় তাহলে কীভাবে একজন শিল্পীর উন্নতি হবে আপনি বলেন, তাই না? করছেন আপনাদের কাছে, তাই না? তা আমরা শিল্পীদের উন্নতি করে দেবো, এটা নিছক ভুল। এটা হয়তো বা ইলেকশনের খাতিরে, ইলেকশনের প্রোটোকল অনুযায়ী মানুষ মানুষকে বলেই যে এটা করে দেবো ওটা করে দেবো। যাই হোক, শিল্পীদের যা করে দেওয়ার স্বার্থ সংরক্ষণের ব্যাপারে সেটা সব সেটা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলে অবশ্যই করবে আমাদের এই প্যানেল। ভাই, যেহেতু মুখর পরিবেশে ইলেকশন হওয়া উচিত এবং হওয়া দরকার, কারণ দুই বছর পর পর শিল্পীদের ইলেকশন হয়, তাই না, আমাদের সমিতির। আর এই দুই বছরের মধ্যে অনেক শিল্পীর সাথে অনেক শিল্পীর যোগাযোগ হয় না, দেখা হয় না। এই একটা কারণে, only of this reason, only for this reason, এই কারণেই হচ্ছে যে এই ইলেকশনের কারণেই সব শিল্পীদের সাথে সব শিল্পীদের দেখা হয়, ছোট শিল্পীদের সাথে বড় শিল্পীদের, বড় শিল্পীদের সাথে ছোট শিল্পীদের, সবার সাথে সবার যোগাযোগ হয়, দেখা হয়। এটা একটা উৎসব মুখর মিলন মেলা বলতে পারেন। আর ইলেকশনটা আহামরি আমি মনে করি আমি মনে করি ইলেকশনটা আহামরি এত গুরুত্বপূর্ণ না, তাই না? আজকে উনিশ তারিখে ইলেকশন হবে, বিশ তারিখ থেকে সবার সাথে সবার দেখা হবে, তাই না? এখানে এই দুই দিনের জন্য এসে কেন হিংসাত্মক আচরণ করবো, কেন একজনের নামে আরেকজন বদনাম করবো? আমি প্রথম জীবন থেকে বলে আসছি যে একজন শিল্পীর মন মানসিকতা অনেক বড় হওয়া উচিত, অনেক উদার হওয়া উচিত। যে একজন শিল্পী আরেকজন শিল্পীকে কেন হিংসাত্মক আচরণ করবে, কেন বকাবকি করবে, কেন জেলাস ফিল করবে? এই শিল্পীদের মন বড় হওয়া উচিত, ব্রড হওয়া উচিত এবং উদার হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।